চিল বরাবরই পায়রাদের শত্রু। চোখে পড়া মাত্রই ছোঁ মেরে তুলে নিয়ে যায়। তাই তো একদল পায়রা চিলের ভয়ে বাইরে না বেরিয়ে নিজ বাসাতেই দিন কাটাতে লাগলো। সে এক অনেক আগের কথা। এক জঙ্গলে বাস করত এক চতুর চিল। খাবারের আশায় চিল এ আকাশ থেকে ও আকাশে ছুটে বেড়ায়। কখনো কখনো টানা দু তিন দিন চিল কোনো খাবার খুঁজে পায় না। সে সময়টায় চিলকে না খেয়ে থাকতে হয়। খেয়ে না খেয়ে এভাবেই চিলের দিনগুলো কেটে যাচ্ছিল। এ তো দেখছি আমার মহাবিপদ। শুনেছি এ এলাকায় নাকি একদল পায়রা বাস করে, যারা চিলের ভয়ে বাইরে বেরোনোই বন্ধ করে দিয়েছে। সর্বনাশ, পায়রা বাইরে না বেরোলে খাই কি? এ তো না খেয়ে মরার উপক্রম দেখছি। অনেকদিন হলো কোনো ভালো মন্দ খাওয়া হয় না। একটা কৌশল খাটিয়ে পায়রাদের বাইরে বের করে আনতেই হবে। আর এক মুহূর্ত দেরি নয়, কাল সকালেই বেরিয়ে পড়তে হবে। পরদিন সকালে চিল গিয়ে পায়রাদের আস্তানায় উপস্থিত হলো। এই, তোরা সবাই কেমন আছিস? শুনলাম তোরা নাকি কোথাকার কোন চিলের ভয়ে একেবারেই বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছিস। এভাবে বাইরে বেরোতে না পারলে তো তোরা না খেয়ে মারা যাবি রে। আমার কাছে খুব সুন্দর একটা বুদ্ধি আছে, তোরা যদি চাস তাহলে আমি তা দিতে পারি। তোরা একটা কাজ কর, তোরা আমাকে তোদের রাজা বানিয়ে ফেল। রাজার কাজ হলো প্রজাদের জীবন রক্ষা করা, আমারও কাজ হবে তোদের জীবন রক্ষা করা। আমাকে রাজা বানালে তোদের ভয় ভাবনা সব ঘুচে যাবে। তোরা নিশ্চিন্তে মাঠে ঘাটে খাবার খুঁটে খেতে পারবি। তোরা অনায়াসেই খাবার খুঁজতে রোজ বাইরে বের হতে পারবি। তোদের আর কোনো ভয় থাকবে না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবি। এত কি ভাবছিস তোরা? সবাই মিলে তাড়াতাড়ি আমাকে রাজা বানিয়ে দে।
রাজি, আমিও
হ্যাঁ, সবাই রাজি। বোকা পায়রার দল ধূর্ত চিলের কথা বিশ্বাস করলো। পায়রারা সকলে মিলে চিলকে রাজা করে নিল। পরদিন থেকে পায়রারা নির্ভয়ে বাইরে বেরোতে লাগলো। তারপর যা হওয়ার তাই হলো। চতুর চিল তো মনে মনে এটাই চেয়েছিল। আর সেই সুযোগে চিল রোজই দুই একটি করে পায়রাদের ধরে ধরে খেয়ে ফেলল।